আজকে আমি বানাবো ঝিঙ্গার বড়া। এটা একটু কচি কচি দেখে নিলে ভালো হয়। আমি এরকম পেয়েছি, এরকম নিয়েছি। ঝিঙ্গাগুলোকে আমি চেঁচে খোসাগুলি ফেলে লম্বা লম্বা করে একটু কেটে নেব, এক মাথা জোড়া লাগিয়ে। আর বাটিতে আমি নিয়েছি সর্ষে, জলে ভিজিয়ে রেখেছি, আর সাথে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে আমি বেটে নেব শিলনোড়ায়। শিলনোড়ায় বাটতে হবে, না হয় একটু নরম হয়ে যাবে গ্রাইন্ডারে। আর এদিকে আমি ঝিঙ্গাগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। একটা মাথা জোড়া থাকবে আর আরেকটা মাথা আমি এরকম সরু করে করে কেটে নিয়েছি। এটাকে ভিতরে পুর ভরে তারপরে এটা বানাবো আমি। ঝিঙ্গাটা একটা সাইডে এরকম খোলা থাকতে হবে। আর এইদিকে আমি সর্ষেটা বেটে নিয়েছি এরকম শক্ত করে। আরেকটা বাটিতে আমি নিয়েছি সুজি, ময়দা আর বেসন। এটা একটা ব্যাটার বানানোর জন্যে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি ঝিঙ্গাগুলিতে, হালকা নুন মাখিয়ে নেব এতে। এদিকে আমি সর্ষে বাটা আর বেসন, সুজি, ময়দা এগুলির মধ্যেও আমি একে একে মিশিয়ে নিচ্ছি। হলুদ, নুন এগুলি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে আমি একটু নুন, হলুদ আর হালকা একটু লঙ্কা গুঁড়াও দিয়ে দেব, বেশি কিছু দেব না এর মধ্যে। নুন দিয়ে দিচ্ছি আর একটু হলদি পাউডার আর একটু হালকা করে একটু গুঁড়া লঙ্কা দিয়ে দিয়েছি। আর যদি মনে করেন বাচ্চারা খাবে তাহলে আপনারা লঙ্কাটা নাও দিতে পারেন। আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটু একটু করে আমি জল মিশিয়ে নিচ্ছি। গোলাটা একটু গাঢ় টাইপের হবে, এর জন্যে একবার আমি জল দিইনি, আমি এর মধ্যে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি, কারণ যাতে একেবারে পাতলা না হয়ে যায়। একটু করে দিয়ে যদি মনে হয় যে আর একটু লাগবে তারপরে আর একটু আমি দেবো এতে।
এরকমভাবে আমি আমার ব্যাটারটা বানিয়ে নিয়েছি, গাঢ় গাঢ়, এটা পাতলা হয়নি, এটা একটা গাঢ় ব্যাটার হয়েছে, কারণ ঝিঙ্গার গায়ে না হয় লেগে থাকবে না, এটা পড়ে যাবে, পাতলা হয়ে যাবে। তো এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর ঝিঙ্গা কাটা রেডি, সর্ষে বাটা রেডি। আমি এখন এর মধ্যে ছড়িয়ে দিয়ে একটা মাথা চারিদিকে এগুলি ছড়িয়ে দিয়ে মাঝখানটাতে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে রেখেছিলাম আমি, মিশিয়ে এটার মাঝখানে আমি পুরটা ভরে দেব। মাঝখানে সর্ষে কাঁচা লঙ্কা এটা বাটাটা আমি মাঝখানে দিয়ে দিয়ে দিচ্ছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি, এটার মাঝখানটাতে এরকমভাবে ছড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যে একটু একটু করে সর্ষে বাটা দিয়ে দেবো। বেশি দেওয়া যাবে না, না হয় এটা ছড়িয়ে থাকলে খুলে পড়ে যাবে। এরকমভাবে আমি এগুলিতে আমি ঝিঙ্গের মধ্যে আমি সর্ষে বাটা পুরটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা এই পুরটা আমি দিয়ে দিচ্ছি। তো একে একে এভাবে আমি সবগুলিকে দিয়ে দিলাম। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে দিচ্ছি। এটা পাতলা তেলে করব আমি, আর আমি এটা তেল তো কম ব্যবহার করি, আমি ছাঁকা তেলে করব না, এর জন্য আমি তাওয়াতে বসিয়েছি। তেলটা আমার গরম হচ্ছে। এখন আমি এর মধ্যে ঝিঙেগুলোকে, পুর ভরা ঝিঙেগুলোকে আমি ব্যাটারে ডুবিয়ে তারপর আমি একটু ভালোভাবে চারদিকে লাগতে হবে, না সরষাটা বেরিয়ে যাবে। তো আমি এর মধ্যে এক তাওয়াতে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আর ব্যাটারটা লাগাতে একটু খেয়াল রাখতে হবে চারিদিকে যাতে সমানভাবে লাগে, না হয় ভিতর থেকে সর্ষে বাটাটা বেরিয়ে যাবে। এইভাবে আমি একে একে ঝিঙ্গার বড়াগুলি আমি দিয়ে দিই। এটা ভাজতে একটু হালকা আঁচে ভাজতে হবে, বেশি তেজ আঁচে দিলে ঝিঙ্গার ভিতরটা হবে না। আগুনটা একটু কম আঁচে থাকতে হবে।
একটু সময় লাগিয়ে এটাকে ভাজতে হবে। ঝিঙের ভিতরটা না হয় ভালোভাবে হবে না, মুচমুচে হবে না। এমনিতে ঝিঙের ভিতরটা হালকা একটু নরম থাকবে, কারণ সর্ষে দেওয়া আছে, ঝিঙের ভিতরটা এমনিতেও নরম, কিন্তু সিদ্ধ হবে ভিতরটা আর বাইরের সাইডটা মুচমুচে হবে। এইভাবে আমি ঝিঙে বড়াগুলিকে দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। বেশি আস্তে দেওয়া যাচ্ছে না, এর মধ্যে একটু সময় লাগবে। আমি আস্তে আস্তে এগুলিকে দেখে যখন একটু নিচের সাইডটা হয়ে এসছে দেখবো, তখন আমি একটু একটু করে উল্টে দেব। বেশি আগুন দেওয়া যাবে না এর মধ্যে। এইভাবে একটা একটা করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। সাবধানে দিতে হবে, কারণ মাথাগুলি তো এক সাইড কাটা কাটা আছে, না হয় ছুটে যাবে। আস্তে ধীরে আস্তে ধীরে করে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আমার মোটামুটি এরকম হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। দোনো সাইড লাল লাল করে ভাজতে হবে। দোনো সাইড লাল লাল হয়ে গেলে তারপর আমি এটাকে করে দেখাচ্ছি। এই যে সুন্দর ভাজা হয়ে গেছে আমার এটা। ঝিঙা বড়াটা খেতে খুব ভালো হয় গরম ভাতে, এটা ভাতের সাথেই ভালো যায়। আমি আস্তে ধীরে এগুলিকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার ঝিঙে বড়া সাথে শুকনো লঙ্কা ভাজা। এটা গরম ভাতে খেতে খুব ভালো হয়। আমি তো খেয়েছি, আপনারা একবার খেয়ে দেখবেন।